রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইসা বাইনাল আবদি ওয়া শিরকি। আপনারা শুনেছেন একটা হাদিস, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে কি করলো? কুফরি করলো। শুনেছেন হাদিস? শুনেছেন না? আরেকটা হাদিস শুনেন, সুনান ইবনে মাজাতে 1080 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইসা বাইনাল আবদি ওয়া শিরকি, মুমিন বান্দা ও শিরকের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। ইল্লা তারকু সালাতা ফাইদা তারাকাহা ফাকাদ আশরাক। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল, সালাত ত্যাগ করলো, সে ব্যক্তি শিরক করলো। নামাজ ছাড়লে শিরক হয়, এটা আল্লাহর নবী বলেছেন, সনদটা সহিহ, সকল মুহাদ্দিসরা ঐকমত পোষণ করেছেন, এই হাদিস কোনো দ্বিমত নেই। শুনুন ভাইয়ের আমার, যদি আল্লাহ নবী বলেছেন সালাত ছাড়লে শিরক হয়, তাহলে আমরা আমাদের দেশের মানুষেরা যে পরিমাণ সালাতটাকে ত্যাগ করছে, সালাতটাকে আদায় করছেন না, তারা সবাই শিরক করছে কিনা, করছেন কিনা? আমাদের দেশের অনেক বেনামাজি পাবেন। সেদিন এক প্রোগ্রামে বলেছিলাম, মাহফিলে আমি বলেছিলাম, যারা বেনামাজি তাদের জানাজা হবে ঠিক, জানাজা কে দিবে? জানাজা দেওয়ার অনুমোদন আছে, লাশটাকে দাফন করার অনুমোদন আছে, কিন্তু সেই জানাজা কারা দিবেন? একজন বেনামাজির জানাজা কোন মুমিন তার জানাজা পড়তে পারবে না। একজন বেনামাজির জানাজা তার কবর আলাদা থাকতে হবে। বেনামাজির জানাজা বেনামাজিরাই পড়বে, মুনাফিকের জানাজা মুনাফিকরাই পড়বে, মুশরিকের জানাজা মুশরিকরাই পড়বে, ইমানদারদের জানাজা মুমিনদের জানাজা মুমিনরাই পড়বে। কিন্তু আমাদের দেশের মানুষেরা এই বেনামাজির জানাজাটা সকলেই পড়ে, তাদের সকলে এক জায়গায় কবর দেওয়া হয়। এই জন্য আমি বলে যাচ্ছি, কোন এলাকার মানুষ যদি সে যদি মাথাওয়ালা হয়ে থাকে, সমাজের নেতা হয়ে থাকে, সে যদি কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আইনটা যদি পাশ করেন, সে যে নেতৃত্ব দেয় যে এই এলাকা যত মানুষ মারা যাবে, যারা নামাজি তাদেরকে এক জায়গায় কবর দেওয়া হবে, আর যারা বেনামাজি তাদেরকে আরেক জায়গায় কবর দেওয়া হবে। যদি এই আইনটা যদি আপনাদের এলাকাতে যদি পাশ করেন, দেখবেন এই এলাকাতে কেউ বেনামাজি পাবেন না, সকলের নামাজি হয়ে যাবেন। বলেন ঠিক কিনা?